আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি টাঙ্গাইলের বিখ্যাত তাঁতের বোনা উলের শাল। খুবই চমৎকার দেখতে এবং শীতে খুবই উষ্ণ একটি শাল এবং এটির সাইজ 6 হাত বাই 2.5 হাত। তো আজকে আমি 5টি কালারের শাল দেখাবো, সাথে দুটি স্পেশাল কালার রয়েছে, আপনারা দেখতে থাকুন। এবং যারা শাল পছন্দ করেন অথবা শাল কিনতে আগ্রহী তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই শালটি হচ্ছে কালো কালার একটি শাল এবং খুবই পপুলার একটি শাল। শালটি দেখতে কতটা চমৎকার এবং আকর্ষণীয় আপনারা দেখতে পাচ্ছেন। এটির সাইজ 6 হাত বাই 2.5 হাত এবং পাশে একটি সাদা বর্ডার থাকবে। তো পরবর্তীতে আমরা যে শালটি দেখাবো সেটা হচ্ছে সাদা শাল, একদম লাইট সাদা। যে যারা সাদা কালার পছন্দ করেন তাদের জন্য এই শালটি। এটি দেখতে খুবই চমৎকার এবং খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়। শালটি পরলে দেখবেন কতটা চমৎকার লাগে। আপনারা যখন পরবেন তখন আপনার পছন্দের মানুষগুলো একদম চেয়ে থাকবে। হ্যাঁ, আপনার পিতামাতা অথবা আপনার দাদা দাদিকে এই শালটি গিফট করতে পারেন অথবা আপনি নিজেও পরতে পারেন, কারণ বর্তমানে এটি খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি শাল। এটি সাদা কালার, কালো একটি বর্ডার থাকবে, চিকন বর্ডার। তো এটারও সাইজ 6 বাই 2.5 হাত এবং এটিও উলের তৈরি, টাঙ্গাইলের এবং তাঁতে বোনা শাল। হ্যাঁ, খুবই চমৎকার এবং দেখেন কতটা চমৎকার, কাপড়টা কতটা সুন্দর, কতটা মিহি এবং কোনো বোটলা উঠবে না। কাপড়টা কিন্তু খুবই সুন্দর, দেখতেও আপনাকে খুবই চমৎকার লাগবে এটি যদি আপনি পরেন। তো এটা দেখতে যেমন বড় সড়ো এবং তেমনই শান্তি, আসলে এগুলো পরলে আসলেই শান্তি। আপনি যখন পরবেন তখন আপনার আপন মানুষগুলো একদম চেয়ে থাকবে। তো এর পরবর্তী কালার দেখাবো সবুজ কালার। এটা কালারটা একদম আমি কোনো এডিট করি নাই, কালারটা অবশ্যই দেখবেন একদম সেম টু সেম কালার পাবেন। আমি যেগুলোই দেখাচ্ছি একদম সেম কালার পাবেন। তো এই কালারটি সবুজ কালার। তো এটার যে বর্ডার দেখতেছেন, বর্ডারটা খুবই সুন্দর। এটা বর্ডারটা একটু নীল চাপ বর্ডারটা এবং চিকন সাদায় মিলানো। তো তারপরে এই কালারটাও খুবই সুন্দর এবং চমৎকার, এটার কাপড়টাও খুবই সুন্দর। এটাও তাঁতে বোনা শাল, এটি বিখ্যাত, এটা খুবই পপুলার এবং খুবই মানসম্মত একটি শাল। আপনারা শীতে যারা পরতে আগ্রহী এবং সবুজ কালার যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি অপশন হতে পারে, অথবা আপনার প্রিয় মানুষদের গিফট করার জন্য বেস্ট অপশন হতে পারে। তো এই শালটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেছেন এটারও একটি বর্ডার থাকবে এবং কাপড়ে কোনো দেখেন কোনো বোটলা দেখেন কিনা, তারপরে কাপড়টার মিহি কত সুন্দর একটা চমৎকার একটা ভাইব দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন আসলে কাপড়টা কতটা সুন্দর। অরিজিনাল কাপড়ের মান আসলে দেখলেই বুঝবেন। তো আমি ফোনে যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই পাবেন আপনার হাতে ইনশাআল্লাহ। গ্যারান্টি সহকারে আমরা কালার গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তো এরপরে যে কালারটি আমি দেখাবো সেটি হচ্ছে বাদামি কালার বা বিস্কিট কালার। কালারটা খুবই চমৎকার, আপনি দেখবেন, দেখেন ফোনে যেভাবে দেখতেছেন বাস্তবে ঠিক সেভাবেই পাবেন।
খুবই চমৎকার একটি কালার, বিস্কিট কালারটি। তো এটি খুবই জনপ্রিয় একটি শাল, এটাও 6 বাই 2.5 হাত এবং খুবই সুন্দর কাপড়ে তৈরি, উলের। আপনারা জানেন টাঙ্গাইলের বিখ্যাত উলের তৈরি শালগুলো কতটা চমৎকার হয় এবং কতটা সুন্দর। হ্যাঁ, এই শীতে যদি আপনি একটি শাল খুঁজে থাকেন এবং ভালো মানেরই শাল খুঁজেন, তাহলে আমি বলতে পারি যে শালগুলো হবে আপনার জন্য বেস্ট অপশন। আপনি পরতে পারবেন অথবা আপনার প্রিয় মানুষদের গিফট করতে পারবেন। খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। আপনি যদি এই শালটি ব্যবহার করেন, আপনার আপন মানুষগুলো একদম আপনার দিকে চেয়ে থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার একটি শাল। তো এরপরে আমি যে কালারটি দেখাবো সেটি হচ্ছে ক্রিম কালার শাল। শালটি খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি শাল। এই শালটাও খুবই পপুলার, কালো বর্ডার থাকবে এবং এটার সাইজ 6 বাই 2.5 হাত। এবং কাপড়টি দেখেন কতটা চমৎকার, কোনো বটলা দেখেন কিনা বা কাপড়ে কোনো মানে কাপড়ের যে সুতাটা এটা খুবই মানে সুন্দরভাবে বোনা, এই জন্য আসলে খুবই চমৎকার লাগে। অনেক সময় আছে যে কাপড়গুলো সুতাগুলো একটু ফাঁক ফাঁক থাকে, বাট সেগুলো পরে মজা পাবেন না অথবা শীতে আপনাকে উষ্ণ করবে না, শীত লাগবে। তো এই কাপড়গুলো দেখেন কত চমৎকার। আপনারা যারা আসল শাল খুঁজতেছেন তাদের জন্য বলতে পারি যে এই শালগুলো খুবই বেস্ট অপশন হতে পারে। তারপরে আমি আর লাস্টের যে দুটি কালার বলছিলাম, এগুলো হচ্ছে জামদানি উলের শাল। এগুলো খুবই চমৎকার এবং ভিতরে ডিজাইন থাকবে। এগুলো এক কালার শাল নয়, এগুলো ভিতরে ডিজাইন থাকবে এবং এখানে বিস্কিট কালার এবং ক্রিম কালার মিশ্রিত এবং শালটা খুবই চমৎকার এবং দেখেন ঝুমলি থাকবে। হ্যাঁ, এটা সুন্দর। এটি সাইজ হবে 4 হাত বাই 2.5 হাত এবং এটি ভাবি অথবা আপুদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে, আপনারা নিতে পারেন অথবা আপনার প্রিয় মানুষদের গিফট করতে পারেন। দেখেন কতটা চমৎকার একটি শাল, এটি পরলেও আপনাকে খুবই চমৎকার লাগবে। এরপর লাস্ট যে আমি শালটি দেখাবো সেটি হচ্ছে মেরুন কালার এবং নীল কালার মিশ্রিত একটি ডিজাইন করা খুবই চমৎকার একটি শাল, যা ভাবিদের জন্য বা আপুদের জন্য বেস্ট একটি অপশন হতে পারে। তারা স্কুল কলেজে যাবে, খুবই চমৎকার লাগবে, খুবই চমৎকার লাগবে এবং খুবই উষ্ণ হয়। এগুলো উলের তৈরি, তো এগুলো শীতে শীত খুব ভালোভাবে মানাবে এবং আপনারা খুব ভালোভাবে পরতে পারবেন। তো যারা আমাদের এই পছন্দের কালারগুলো দেখতেছেন, আপনাদের আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এগুলো খুবই চমৎকার একটি শাল হবে আপনার জন্য। তো দ্রুত অর্ডার করুন অর্ডার নো বাটনে আপনার পছন্দের কালারটি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।